ব্রয়লার মুরগি দিয়ে চাপ তৈরি করব, সেজন্য আমি ব্রয়লার মুরগির 4 পিস মাংস নিয়েছি লেগ পিসের। দেখেন এই যে 4টা পিস। এখন আমি একটা ছুরির সাহায্যে খুব সুন্দর করে এই মাংসগুলাকে দেখেন কিভাবে করে কেটে নিচ্ছি। এভাবে করে মাংসটাকে কাটতে হবে, মানে একেবারে দুই ভাগ করে ফেলানো যাবে না। এটাকে আস্তে আস্তে করে এভাবে কাটতে হবে যাতে মাংসটা ছড়িয়ে যায়। হাড় থেকে মাংসটাকে এভাবে একটু ছাড়িয়ে তারপরে এটাকে এইভাবে করে একটু তেসরা করে ছুরিটাকে ধরে মাংসটাকে ফালি ফালি করতে হবে। তাহলে দেখেন মাংসটা কি সুন্দর কাটা হয়ে গেল। তো আমি আপনাদেরকে মাংসটা কেটে দেখাচ্ছি। এভাবে মাংসটা কেটে নিলে আপনার চাপটা অনেক সুন্দর হবে। তো আমি চাপ তৈরি করব সেজন্য এভাবে করে কেটে নিচ্ছি। আর এভাবে করে মাংসটাকে কেটে আপনারা এটার সাথে মশলা মাখিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। তো আজকে আমি ঠিক তাই করব, সেটাই করব। এখন দেখেন আমি 4 টুকরা মাংসকে এভাবে একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি। যখন বাচ্চারা বাহিরের জিনিসটা বেশি খেতে চায়, একটু চিকেনের প্রতি তাদের আগ্রহটা বেশি থাকে, তো বাহিরের জিনিসটা বাচ্চাদের খেতে না দিয়ে যদি আপনি এভাবে বাসায় তৈরি করেন তাহলে কিন্তু বাচ্চাদের শরীরের জন্য খুব ভালো এবং আপনার সলিড জিনিসটা খেতে পারলেন, মনের মধ্যে কোনো সন্দেহ থাকলো না। তো সেই জন্য আমি একটু মশলা মাখিয়ে নিব। তার মধ্যে আমি দিয়ে দিব লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া তৈরি করে রেখেছিলাম সেইটা, এবং দিয়ে দিব একটু শুকনা মরিচের গুঁড়া সামান্য, আর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং একটু কাবাব মশলার গুঁড়াটা দিয়ে আমি সুন্দর করে মেখে তারপরে আমি একটি বাটির মধ্যে নিয়েছি, কারণ আমি এটাকে এখন ফ্রিজে রেখে দিব। এই জন্য আপনারা এভাবে ফ্রিজে রেখে দিতে পারেন। তো বাটির মধ্যে নিয়ে আমি টক দইটা দিয়ে এভাবে সুন্দর করে মেখে নিয়েছি। আপনারা এভাবে এটাকে ফ্রিজে রেখে দিতে পারেন। যখনই বাচ্চা খেতে চায় তখনই নামিয়ে 1-2 পিস বা আপনার যা লাগে পরিমাণ মতো নিয়ে সরিষার তেলের মধ্যে সুন্দর করে ভেজে দিতে পারেন। তো এর মধ্যে কিন্তু আপনার বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে এবং আপনি এটা একবার তৈরি করে খেয়ে দেখেন যে এটা কিন্তু খেতে খুব মজা হবে। তো আমি সরিষার তেলটাকে একটা ফ্রাই প্যানের মধ্যে গরম করে লো আঁচে রেখে দিয়েছি। তো সেটার মধ্যে আমি এই মাংসর টুকরোগুলো দিয়ে এভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিব কড়া করে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বা আপনার বাচ্চার পছন্দ অনুযায়ী ভেজে নিতে পারেন। এটা যে শুধু বাচ্চারাই খেতে পারবে এমন কোনো কথা না, এটা বড়রাও খেতে পারেন নান রুটি দিয়ে। খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন।